আরে বাবা, বাড়িতে এরকম ধোকলা বানানো যায়? এ তো দেখছি দোকানের থেকে বেশি স্পঞ্জি আর টেস্টি। মুখের স্বাদ পাল্টাতে হলে চলুন রান্নাঘরে। প্রথমে এক কাপ বেসনকে ভালো করে চেলে নিন। এবার একটা পাত্রে এক কাপ জল, এক চামচ নুন, চার চামচ চিনি, হাফ চামচ হলুদ, এক চামচ সাইট্রিক অ্যাসিড আর দু চামচ তেল দিয়ে ভালো করে মিশিয়ে দিন। বেসনটা মিক্স করে এবার এটাকে ঢেকে পনেরো মিনিটের জন্য একে ঘুমোতে পাঠান। ততক্ষণে একটা স্টিমারে জল নিয়ে ফুল রোলিং বয়েল আসতে দিন। বাবুর ঘুম ভাঙলে একটু নাড়িয়ে চোখ মেলতে বলুন। এবার এক চামচ বেকিং সোডা আর দু চামচ জল দিয়ে ভালো করে ব্রাশ করিয়ে আবার পঁয়তাল্লিশ সেকেন্ডের জন্য ওনাকে রেস্টে পাঠান। একটা প্যানে অয়েল ব্রাশ করুন। এবার ঢালুন আর থপ থপ করে দুবার ট্যাপ করুন। দেরি না করে স্টিমারে চাপিয়ে কুড়ি মিনিটের জন্য স্টিম বাথ করান। এবার একটা কাঠি দিয়ে চেক করুন, কাঠিতে না লাগলে গ্যাস বন্ধ করে ঠান্ডা হতে দিন। দাদা, বাকি আছে এখনো, ওনাকে এখন তড়কা মারতে হবে। একটা প্যানে একটু তেল নিয়ে তার মধ্যে সর্ষে, হিং, কারি পাতা, কাঁচা লঙ্কা, জল, নুন, চিনি আর লেবু দিয়ে গরম গরম ওনাকে চান করিয়ে দিন। এবার বলুন, বৌদি আপনাকে আর দোকান থেকে ধোকলা কিনতে পাঠাবেন? তাহলে এবার হাসি মুখে একটা সাবস্ক্রাইব করুন।